বাহারি ফলের সমারোহ যেখানে, সেখানে বাহারি রঙের এই dessert আইটেমটি অনায়াসে আমরা তৈরি করে নিতে পারি, তাও অল্প উপকরণের মাধ্যমে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and channel Alluring Bite. তৈরি করছি pineapple and watermelon panna cotta. খুব সহজেই তৈরি করে নেওয়া যায় অল্প উপকরণের মাধ্যমে, তাই কষ্টও কম, মাশাআল্লাহ খেতেও বেশ টেস্টি। তাই আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমার আজকের recipe. এখানে আমি সর্বপ্রথমে নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজগুলোকে আমি এখন ব্ল্যান্ড করে নিব। ব্ল্যান্ড করে তারপর এগুলোকে আমি ছেঁকে নিব। তো এগুলোকে এখন ছেঁকে নিলাম। এখানে 2 কাপ পরিমাণ তরমুজের জুস হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যতটুকু চিনিটা আপনারা খেতে চান ততটুকুই দিবেন। আর দিয়ে দিচ্ছি প্রতি 1 কাপে একটা চামচ করে 2 কাপে 2টা চামচ আগার আগার পাউডার। এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাইনি, খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। যখনই এটা একটু ফুটে উঠবে তখনই আমি এটাকে তুলে নিব। আর এটাকে তুলে আমি একটু ছেঁকে নিব, এতে করে আমার dessert টা অনেক স্মুথ হবে। এবার এখানে dessert টার জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি আমি, আর গ্লাসগুলোকে একটু এভাবে করে কাত করে দিব। আর এর মধ্যে এখন আমি গরম গরম তরমুজের এই জুসটা ঢেলে দিচ্ছি। এটা একটু গরম গরমই ঢেলে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে। তাই ঠান্ডা হওয়ার আগেই এটাকে এভাবে করে ঢেলে সেট করে নিতে হবে। রুম টেম্পারেচারে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হতে হতে আমি এখানে আনারস নিলাম 3 কাপ, আর 1 কাপ পানি দিয়ে আমি এটাকে জুস করে নিলাম। তো এই জুসটাকে এখন আমি ছেঁকে নিব। অবশ্যই এই ছেঁকে নেওয়ার কাজটা করে নিতে হবে। তো এই recipe টা দেখে একবারের জন্য হলেও এই dessert টি বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আনারস খেতে পছন্দ করেন না তারাও এই dessert টা খেয়ে নেবেন অনায়াসে। তো এখানে ছেঁকে নেওয়া হয়েছে, আমি এটা ফেলে দেবো এখন। 3 কাপ আনারস আর 1 কাপ পানি থেকে আমার এখানে 2 কাপের একটু বেশি জুস হয়েছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যতটুকু চিনিটা বা মিষ্টিটা আপনারা খেতে চান ততটুকুই এখানে দিয়ে নেবেন। তার সাথে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেখিয়েছি, অফ স্ক্রিনে আমি আরও 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। টোটাল আমি এখানে 1/4 কাপ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। হালকা করে একটু ইয়েলো ফুড কালারটা দিয়ে নিলাম, কেননা আনারসের কালারটা অনেকটা ফ্যাকাশে আসছিল, তো এই জন্য আমি এখানে একটু ইয়েলো ফুড কালারটা দিয়ে নিলাম। আপনারা যদি ফুড কালারটা অ্যাভয়েড করতে চান তাহলে সেটা স্কিপ করবেন। তো চুলাটা জ্বালিয়ে কিছুক্ষণ জাল করার পরে এখন আমি এখানে ছোট ছোট করে কেটে নিলাম আনারস, আর সেটাই এখানে দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো আনারস আমি অ্যাড করে দিলাম। পরবর্তীতে প্রতিটা বাইটে আনারসটা তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে।
তো একটু বলক চলে আসলে আর আনারসটার মধ্যে একটু থিকনেস চলে আসলে আমি এটাকে নামিয়ে নিব। খুব বেশি একটা থিক করব না, কেননা ঠান্ডা হলে কিন্তু এর থিকনেসটা আরও অনেকটাই বেড়ে যাবে। তো এখানে আনারসটা হয়ে এসেছে, অনেকটাই থিক হয়ে গেছে। আমি এখন এটাকে তুলে নিব। তুলে এটাকে আমি সাথে সাথে সার্ভ করব না, একটুখানি ঠান্ডা করব, নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে সার্ভ করব। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা একটি লাইক দেননি তাদের কাছে অনুরোধ রইল, একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। হালকা করে একটুখানি ঠান্ডা করে তরমুজের ডেজার্টের উপরে এখন আমি আনারসের ডেজার্টটা দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে এভাবে করে তরমুজের ডেজার্টটা দিয়ে একটুখানি ডেকোরেশন করে দিচ্ছি। তো কেমন লাগলো আমার আজকের এই pineapple and watermelon panna cotta, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তৈরি করার পর 1.5 থেকে 2 ঘন্টা ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা করে এই ডেজার্টটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি একটু খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও এই ডেজার্টটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। এখন কিন্তু চারিদিকে আনারস এবং তরমুজ ভরপুর করে পাওয়া যাচ্ছে সবখানে সব জায়গায়, তাই অবশ্যই এই সিজন থাকতে থাকতে একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখনই recipe আপলোড করব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আজকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।